আপনি কখনোই ফেসবুকে সফলতা পেতে পারেন না, আপনি সফল হবেনই না ফেসবুক থেকে, কারণ আপনি নিজের আইডিটাকে নিজে নষ্ট করছেন আর আপনি অসফলতার দিকে প্রতিদিন প্রতিনিয়ত সফলতা পাওয়ার আশায় এসে অসফলতায় চলে যাচ্ছেন। নিজের থেকে এই জায়গাটাকে শুধরানোর চেষ্টা করুন, না হলে সফলতা আপনার দোরগোড়ায় কখনোই আসতে পারে না। আপনি ফেসবুকের আইডিটা খুলেছেন সফলতা পাওয়ার জন্য, আপনি ফেসবুকের আইডিটা খুলেছেন কন্টেন্ট ক্রিয়েটার হওয়ার জন্য, আর আপনি এই মুহূর্তে ফেসবুকে আইডি খোলার পর পরই একদম অনুকূলে যাচ্ছেন যেইভাবে আর সবাই যাচ্ছে। আপনাকে ব্যতিক্রম হতে হবে, আপনাকে কন্টেন্ট ক্রিয়েটার হতে হবে, আপনাকে সফলতার দোরগোড়ায় পৌঁছাতে হবে, আর তার জন্য নিজের কন্টেন্ট বানাতে হবে। ট্রেন্ডিং ভিডিওগুলো অবশ্যই আপনি দেখুন, সেই ভিডিওগুলো অনুযায়ী আপনি কন্টেন্ট বানান, নিজস্ব প্রতিভা প্রকাশ করুন। প্রতিনিয়ত পাঁচ ঘন্টা, ছ ঘন্টা, আটটা, দশটা, পনেরোটা লাইভে গিয়ে যে সময়গুলো নষ্ট করছেন, আপনি কি এইটারই সফলতা পেতে এসেছেন যে আপনি প্রতিদিন কতগুলো লাইভে ভিজিট করতে পারবেন, আপনার পরিবারটা কতটা বড় করতে পারবেন, এটার জন্য এসেছেন? এটাই কি আপনার সফলতা? যদি এটাই সফলতা হয় তাহলে আপনি আজকে পনেরোটা লাইভে গেলে আগামী দিন আপনি চেষ্টা করুন কুড়িটা, তারপরে পঁচিশটা, তারপরে তিরিশটা, কন্টিনিউ এর পিছনে দৌড়ান। আর আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটার হয়ে সফলতা পেতে চান তাহলে অবশ্যই এই নেশামগ্ন যে একটা নেশা, এই জায়গার থেকে বেরিয়ে আসুন। সফলতা এইভাবে কখনোই আসবে না। সফলতা আসতে গেলে আপনার কন্টেন্টকে ভাইরাল করতে হবে। আপনি ফেসবুকের ড্যাশবোর্ডটা অন করেছেন সফল হওয়ার জন্য কন্টেন্টের মধ্যে দিয়ে, আর এইটাই ভুলে যাচ্ছেন, কি করে আপনি সফলতা পাবেন? আপনি কখনোই এই প্ল্যাটফর্মে সফলতা বা বিজয়ী হতে পারেন না। যারা বিজয়ী হয়েছে তাদের দিকে নজরদারি করুন, অবশ্যই তারা নিজের কন্টেন্টকে ফার্স্ট প্রায়োরিটি দেয়, সেকেন্ড প্রায়োরিটি বাকি সব কিছু। আপনি অবশ্যই নিজের কন্টেন্টগুলোকে সুন্দরভাবে প্রতিভাগুলোকে প্রকাশ করুন, ইউনিক ইউনিক চিন্তাভাবনা নিয়ে আসুন, ট্রেন্ডিং ভিডিও, ফর you ভিডিওগুলো দেখুন, সেই অনুযায়ী ভিডিও বানান, ফিডে কাজ করুন, লাইক কমেন্ট করুন, নতুন নতুন বন্ধুদের সাথে তাদের পোস্টের আদান প্রদান করুন। এই প্ল্যাটফর্মে সফলতা পেতে গেলে অবশ্যই বন্ধুর দরকার হয়, তাই বন্ধুও করতে হবে, ফিডে পোস্টে কমেন্টও করতে হবে, তার থেকে বেশি যেটা করতে হবে সফলতার জন্য আপনার নিজের কন্টেন্টের দিকে ধ্যান দিতে হবে, আর এই কন্টেন্টই আপনাকে ভাইরাল করতে পারবে। প্রতিদিন এই বন্ধু দিয়ে আপনি কি করবেন, আপনি একটা লজিকের কথা ভাবুন। আপনাদের প্রত্যেককে বলছি, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার, আমার ভিডিওটা কিন্তু শুধুমাত্র তাদের জন্যই। আপনি প্রতিদিন ভাবছেন একশো বা দেড়শো বন্ধু আনছেন বিভিন্ন লাইভে ঘুরিয়ে, আপনি একদিন নোট ডাউন করুন আপনার খাতায় যে আজকে কতগুলো বন্ধু আপনার আইডিতে এসেছে, এবং আপনি দেখুন সেই বন্ধুগুলোর মধ্যে কটা বন্ধু আপনার পোস্টে কমেন্ট করে। তাহলে লিস্ট বাড়িয়ে কি হবে? আমাদের তো দরকার যেটা আমাদের পোস্টের ভালোবাসা, সেই পোস্টেরই ভালোবাসা যদি না হয় লিস্ট বাড়িয়ে কি হবে?
তাই এই লিস্ট বাড়ানোর থেকে আপনি মনোযোগ দেন আপনার কন্টেন্টের দিকে, যেটা আপনাকে চূড়ান্ত শিখরে নিয়ে যাবে। এই ভুল সিদ্ধান্তগুলোকে বাদ দিয়ে কন্টেন্টের দিকে ধ্যান দিন, তারপর বাদ বাকি। প্রতিদিন চেষ্টা করুন নিজের কন্টেন্টগুলোকে আরও উন্নতম তৈরি করার জন্য। এমনভাবে কন্টেন্টগুলো পাবলিশ করুন যাতে দর্শক আপনার কন্টেন্টগুলো দেখার জন্য অপেক্ষায় থাকে, তবেই না আপনার সফলতা। ভুল সিদ্ধান্ত চললে এই প্ল্যাটফর্ম থেকে সফলতা পাবেন না, শুধুমাত্র দিনের পর দিন, মাসের পর মাস দৌড়াতেই থাকবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ।